নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালো জিরে দিয়ে পাট শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর তার জন্য দেখুন আমি দু আটি pat shak নিয়েছি। আর পাট শাকগুলোকে আগেই কিন্তু গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ pat shak কেটে ধুতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়, তাই গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিতে হবে। আর পাট শাকগুলো কীভাবে কেটে নিয়েছি দেখুন, মধ্যিখানে শিরাটা কিন্তু আমি বাদ দিয়ে পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। পাট শাকের সে পাতাগুলোই কিন্তু রেসিপি তৈরি করা যায়, ডাঁটাগুলো দিয়ে কিছু হয় না। আমি কিভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এর আগে আমি অনেক পাট শাকের ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেলে এসে। আর দেখুন বন্ধুরা, সমস্ত পাট শাকের পাতাগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি, আর যেগুলো একদম কচি পাতা সেগুলো কিন্তু গোটা গোটা দিয়েছি, সেগুলো আর শিরা ফেলার কোনো প্রয়োজন নেই। আর আপনারা চাইলে এমনি শিরা না ফেলেও গোটা পাতাও ব্যবহার করতে পারেন। সমস্ত পাতাগুলোকে কিন্তু আমি নিয়েছি। আর এটা দু আটি শাক। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, আর তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন, আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পাতলা পাতলা করে, সেই রসুনটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে কিন্তু রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করতে করতে রসুনটা কিন্তু লালচে রং এসে যাবে। আপনারা চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন বা এইভাবে পাতলা পাতলা করে কেটেও দিতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পাট শাকের রেসিপি অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন রসুনগুলোকে একটু সাইডে সরিয়ে দিয়ে আমি এই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা আগে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই এই পরেই দিলাম। দিয়ে আবারও সমস্ত কিছু কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেবেন, যেহেতু শাকটা বেশি রয়েছে, শাকের পরিমাণ অনুসারে পেঁয়াজ বা রসুন কমাতে পারেন কিংবা বাড়াতে পারেন। আর পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজ রসুন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে, তখন ভাববেন এই ভাজাটা খুব ভালো মতন হয়ে গেছে। আর এই পর্যায়ে যে শাকটা আমি রেখেছিলাম পাট শাকটা, সেটা দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করব। কারণ pat shak দেখতে মনে হচ্ছে অনেকটাই, কিন্তু আস্তে আস্তে একদমই কমে যাবে। দেখে মনে হচ্ছে অনেক বেশি শাক রয়েছে, কিন্তু ভাজলে একদমই কমে যাবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, দেখবেন আস্তে আস্তে pat শাকটা নরম হতে থাকবে।
এইভাবে পাট শাক নাড়াচাড়া করতে হবে। এইভাবে নাড়াচাড়া করব আর অল্প করে যখনই একটু কমে যাবে তখনই অল্প করে শাক দেবো। এইভাবে সমস্ত শাকগুলো কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে পাট শাকটা এর থেকে ছোট করেও কেটে নিতে পারেন, ছোট সাইজের করে। ছোট সাইজের কাটলে কিন্তু এই পাট শাক থেকে একটু আটা বেরোবে, যেমন ঢেঁড়স হরহর করে সেই রকম কিন্তু ছোট ছোট করে কেটে যদি রান্না করেন হরহর করবে, আর রেসিপিটা তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। তাই এইভাবে গোটা গোটা পাতা কিংবা এইরকম মধ্যখানে শিরাটা ফেলে নিলেই রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দেওয়ার জন্য কিন্তু শাক থেকে জল ছাড়তে শুরু করবে। শাকটা কিন্তু একটু সিদ্ধর প্রয়োজন আছে, তাই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটুখানি নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো একটু নরম হয়ে গেছে, আর এই শাকটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি খানিকটা জল, কারণ এতে একটু জলের প্রয়োজন রয়েছে, সিদ্ধ হবে শাকটা। শাকটা একদমই শুকিয়ে গেছে, খুব বেশি জল কিন্তু ওঠেনি। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 5 মিনিটের মাঝেও কিন্তু আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, নাহলে শাকটা পুড়ে যেত। আর এর মধ্যে দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝাল ঝাল হলেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে, অবশ্যই এরকম ঝাল দেবেন। দিয়ে 5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে শাকটাকে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন। অবশ্যই জলটা একটু দেবেন, জলটা দিয়ে একটু সিদ্ধ করে নিলে শাকটা খেতে ভালো লাগবে। যদি শাক থেকে বেশি জল ছাড়ে তাহলে জলটা দেওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন বুঝে জলটা ব্যবহার করবেন, তবে খুব বেশি জল দেবেন না, অল্প করে ছিটিয়ে দিলেই হবে। এবারে দিয়ে দিলাম আবারও খানিকটা লবণ। লবণটা একটু কম হয়েছে, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন প্রয়োজনে একটু সর্ষের তেলও কাঁচা তেল ছড়িয়ে দিতে পারেন, দিয়ে ভাজতে পারেন। আমিও দিয়েছিলাম এর মধ্যে অল্প করে করে তেল ছড়িয়ে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তাতে কিন্তু শাকটা খেতে অসাধারণ লাগবে। আর যখন দেখবেন এইরকম কালার চেঞ্জ হয়ে গেছে একদমই, আর একটু দেখবেন শাকটা গালে ফেলে যখন দেখবেন সিদ্ধ হয়ে গেছে একদম, তখনই ভাববেন ভালো মতন ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। এই রকম শাক ভাজা, পাতলা মুসুর ডাল, একটু পাতুল লেবু আর আলু ভাতে হলে কিন্তু এই প্রচণ্ড গরমে দুপুরের খাওয়াটা দারুণ জমে যায়, আর কিছুই লাগে না, কিন্তু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।